যাদের কোন ভাবেই উন্নতি হচ্ছে না, দিন দিন অবনতি হচ্ছে, আপনি দিন দিন ফকির হয়ে যাচ্ছেন, গরিব হয়ে যাচ্ছেন, কামাই রোজগারে বরকত পাচ্ছেন না, আপনি নিজেও ইনকাম করেন, তিন ছেলেও ইনকাম করে, সুতরাং কোনো ধরনের বরকত আপনার কামাই রোজগারে হচ্ছে না। নবীজি ওয়াদা করে বলেছেন, তিরমিজি শরীফের 417 নম্বর হাদিসের মধ্যে নবীজি বলেছেন, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ যদি এই নিয়মে পড়তে পারে এবং সাথে সাথে ফরজ নামাজের আগে আল্লাহর কোনো বান্দা বান্দি আল্লাহ তাআলার গুণবাচক শক্তিশালী একটি সিফতি নামের জিকির মাত্র 41 বার করতে পারে এই নিয়মে, আল্লাহু আকবার, বিশ্বনবী ওয়াদা করে বলেছেন, তার পরিবার সংসারে কোনোদিন অভাব অনটন আসতে পারে না, দুঃখ কষ্ট আসতে পারে না, হতাশা আসতে পারে না, যত ধরনের টেনশন আর মুসিবত রয়েছে সব কিছু আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে দ্রবীভূত করে দিয়ে কামাই রোজগারে বরকত দিয়া ভরপুর করে দিবে। নদীর জোয়ারের মতো টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলত আল্লাহ তাআলা দান করবে। আকাশ থেকে জমিনের মধ্যে যেরকম ভাবে বৃষ্টি ফোঁটা ফোঁটা করে পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে গাইবি রিজিকের ব্যবস্থা সেরকম ভাবে করে দিবে। আল্লাহু আকবার। এত দামি আমলটা শেখার জন্যে ও দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বেরাদররা, আপনাদেরকে অনুরোধ করে আমি বলবো, জীবনে অনেক সময় কিন্তু আপনারা নষ্ট করে থাকেন গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি দেখে। সামান্য সময় নিয়ে পারবেন না আজকের এই ভিডিওটা দেখে আমলটা শিখতে এবং আমলটা করতে। অবশ্যই পরিবার সংসারে শান্তি আনার জন্যে আপনাকে আমলটা শিখতে হবে এবং আমলটা করতে হবে। আমি ফজরের দুই রাকাত সুন্নত নামাজটা আপনাদেরকে প্র্যাকটিক্যালি কিভাবে পড়তে হবে এবং আমলটা কিভাবে করতে হবে ইনশাল্লাহ দেখায় দিচ্ছি। খুব মনোযোগ দিয়া ভিডিওটা দেখতে থাকুন। এর আগে নবীজির হাদিসটা আমি আধা মিনিটে বলে নিচ্ছি। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তিরমিজি শরীফের 417 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি এক মাস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে লাগাতার একটা জিনিস জানার জন্য ফজরের নামাজকে আদায় করেছিলাম। ফজরের নামাজ আদায় করতে গিয়ে আমি দেখি পুরা এক মাস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ফজরের দুই রাকাত সুন্নত নামাজের মধ্যে প্রথম রাকাতে সূরাতুল কাফিরুন পাঠ করেছেন এবং দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পাঠ করেছে। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, আপনারাও কিন্তু ফজরের দুই রাকাত সুন্নত নামাজটা এইভাবে পড়বেন। আমি প্র্যাকটিক্যালি দেখায় দিচ্ছি, খুব মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে থাকুন, অস্থির হয়ে যায় না। ফজিলতগুলো বর্ণনা না করলে অবশ্যই আমলের আগ্রহ জাগে না, আর আমলের আগ্রহ না হইলে আপনার আমল কবুল হবে না। অবশ্যই ইখলাসের সাথে আমল করতে হলে ফজিলতগুলো শুনতে হবে এবং মনের মধ্যে আগ্রহ জাগাইতে হবে। আগ্রহ জাগে ফজিলতগুলো যখন শোনা হয়। প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই বিশ্ব নবীর কথা অনুযায়ী আপনারা আমলটা কিভাবে করবেন? আমলটা করতে হলে অবশ্যই সুবহে সাদেকের আজান যখন হয়ে যায় আপনাকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে। ঘুম থেকে উঠে সর্বপ্রথম আপনি যদি পারেন মিসওয়াক করে নেবেন। মিসওয়াক করে আমল করলে 70-এর সাথে কিন্তু গুণ হয়ে যায়। যেটাই ইবাদত বন্দিগি করেন, আপনি নামাজ পড়বেন 70 গুণ সওয়াব বেশি পাইবেন। যে ইবাদতই করেন 70 গুণ সওয়াব বেশি হয় একবার মিসওয়াক করার দ্বারা। এই জন্য মিসওয়াক করে আপনি সুন্নত তরিকায় ওযু করার আগে একবার বিসমিল্লাহির রহমানির রহিম এই শব্দটা পাঠ করে নেবেন। এরপরে আপনি সুন্নত তরিকায় ওযু করবেন। এ টু জেড সুন্নত যে তরিকা রয়েছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা লম্বা হয়ে যাবে, অন্যথা আমি প্র্যাকটিক্যালি দেখায় দিতাম। সুন্নত তরিকায় ওযু করার পরে একবার আকাশের দিকে তাকিয়ে মনোযোগ দিয়া কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন, শাহাদাত আঙ্গুলটা উত্তোলন করে
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আল্লাহু আকবার। একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করে আপনি নির্দিষ্ট একটি জায়গার মধ্যে দাঁড়িয়ে যাইবেন। আপনার জায়নামাজটা হাতে নিয়ে জায়নামাজের দোয়াটা যদি পারেন পড়বেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। পারলে পড়বেন, না পারলে কোনো সমস্যা নেই। পুরুষ ভাইয়েরা অবশ্যই আপনারা ঘরেও করতে পারেন আমলটা, মসজিদে করতে পারেন। অবশ্যই মসজিদে পড়লে ভালো হয়, আপনি জামাতের সাথে নামাজটা পড়তে পারবেন। আর যদি ঘরে পড়েন আপনার সমস্যা থাকে, ঘরেও আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু মহিলা মা বোনেরা ঘরের এক কোনায় কিন্তু অবশ্যই নির্জন এক জায়গার মধ্যে বসে আমলটা করতে হবে। সর্বপ্রথম আপনি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করবেন কিভাবে, আমি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি দেখাই দিচ্ছি, খুব মনোযোগ দিয়ে শিখুন। দাঁড়িয়ে যাইবেন, দাঁড়িয়ে নিয়ত করবেন এরকম ভাবে, আমি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার।
سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك ولا إله غيرك أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم। এরপর আপনি সূরা কাফিরুনটা পড়বেন। আশা করি বুঝতেছেন। প্রথম রাকাতে সূরা কাফিরুন, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস। নবীজি কিন্তু এভাবে পড়েছিলেন এক মাস। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু দেখেছিলেন, তিনি ট্যাগেল দিয়েছিলেন, দেখি তো নবীজি প্রতিদিন শুধু ফজরের দুই রাকাত সুন্নত এই সূরা কাফিরুন দ্বারা, সূরা কাফিরুন প্রথম রাকাতে পড়েন এবং সূরা ইখলাস দ্বিতীয় রাকাতে পড়েন, ব্যাপারটা কি? এরকমভাবে এক মাস কিন্তু তিনি দেখেছিলেন। আল্লাহু আকবার। তাহলে আসুন আমরা পাঠ করি। قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين। এরপরে সোজা রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকু থেকে রুকু তাসবিহগুলো পাঠ করবেন। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আবার রুকু থেকে উঠবেন, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। আবার প্রথম সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার প্রথম সাজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি এতটুকু দোয়া পাঠ করলেই হবে। এরপর দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে আপনাকে সূরা ফাতিহা পড়তে হবে এবং সূরা ইখলাস পাঠ করতে হবে খুব মনোযোগ দিয়া। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার রুকুতে আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম। আবার রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আবার প্রথম সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে আল্লাহু আকবার বলে প্রথম সাজদা থেকে দুই সাজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি এতটুকু দোয়া কি পাঠ করবেন। আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে আল্লাহু আকবার বলে এরপরে আল্লাহু আকবার বলে দ্বিতীয় সাজদা থেকে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়তে হবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরকম ভাবে ফজরের দুই রাকাত, এরকম ভাবে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে আপনি অবশ্যই একদম চক্ষুগুলো বন্ধ করে আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে যাবেন এবং মনে মনে বলবেন, আল্লাহ কোনো অবস্থাতে আমার উন্নতি হচ্ছে না, দিন দিন অবনতি হচ্ছে, শুধু আমি নিচের দিকে যাচ্ছি, উপরের দিকে উঠতে পারতেছি না, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি, অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, যত ধরনের হয়রানি আর টেনশন রয়েছে সব কিছু আমার পরিবারের মধ্যেই বিরাজ করছে। এই সমস্ত ঝামেলাগুলো দূরীভূত করার জন্যে আজকে তোমার নবীজির শেখানো তিরমিজি শরীফের 417 নম্বর হাদিস অনুযায়ী আমলটা করে তোমার নিকট ছাড়ছি। আমলটা কিন্তু অবশ্যই তুমি কবুল করবা। এরকমভাবে মনে মনে আপনাকে এটা রেখে চক্ষুগুলো বন্ধ করে সর্বপ্রথম আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর ছোট্ট একটি দুরূদ শরীফ মাত্র 11 বার পাঠ করবেন। এরপরে সেই শক্তিশালী আল্লাহ তাআলার গুণবাচক নামটি 41 বার পাঠ করতে হবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বন্ধু, দুরূদ শরীফটা আমার সাথে সাথে পাঠ করে সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখুন। জাযাল্লাহু আন্না
মুহাম্মাদাম মা হুয়া আহলুহু জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু।
এই দুরূদ শরীফটা 11 বার পাঠ করার পরে শক্তিশালী আল্লাহ তাআলার সেই গুণবাচক নামটি 41 বার পাঠ করবেন এইভাবে। ইয়া বাসিতু বলেন, বলতে হবে, না বললে সহি শুদ্ধ হবে না। ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া বাসিতু। এরপরে আপনি অবশ্যই কিন্তু সেই দুরূদ শরীফটা আবারও 11 বার পাঠ করবেন খুব মনোযোগ দিয়া।
জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু।
11 বার পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত করবেন এরকম ভাবে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আল্লাহ তুমি দেখো নজর করে, আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো মাথায় নিয়ে ভিক্ষুকের মতো তোমার দরবারে হাজির হয়ে গিয়েছি। তোমার নবীজির শেখানো তিরমিজি শরীফের 417 নম্বর হাদিস অনুযায়ী ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আমি আমল করে তোমার দরবারে ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম। এক নম্বরে জীবনের গুনাহগুলো মাফ করে আমাকে নিষ্পাপ করে নাও। আল্লাহ অনেক অবমাননার মধ্যে পড়ে আছি, ইনকাম করতেছি, ইনকামের মধ্যে কোনো বরকত নেই, নিজেও ইনকাম করি, 3-4 ছেলেও ইনকাম করে, কোনো দিকে বরকত হচ্ছে না। একদিক দিয়ে ইনকাম করি, অন্য দিক দিয়ে শেষ হয়ে যায়, টাকা পয়সা থাকে না, একদিক দিয়ে আসে অন্য দিক দিয়ে শেষ হয়ে যায়। অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক টেনশনের মধ্যে আছি। ও স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, সন্তান সন্ততি কথা শোনে না, এই সমস্ত A to Z যত সমস্যা রয়েছে সবগুলো দূরীভূত করে দাও, কামাই রোজগারে বরকত দান করো, মনের আশা পূরণ করে দাও। একটা একটা করে বলবেন। সর্বশেষে আখিরি তামান্না, ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই কিন্তু আপনাদেরকে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে যাদের উন্নতি হচ্ছে না, দিন দিন অবনতির দিকে আপনি চলে যাচ্ছেন, ইনশাআল্লাহ আপনি এই নিয়মে আমলটা করুন। কিছুদিন আমলটা যদি করতে পারেন, আপনার রিজিকের দরজা খুলে যাবে। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই পাওয়ারফুল তোমার নবীজির শেখানো সেই এই আমলটি করার তৌফিক দান করো, আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।